হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাবিঅধিভুক্ত সাত কলেজের ঢাকা কলেজের ওরিয়েন্টেশনের তারিখ প্রকাশিত করে তারা একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ওরিয়েন্টেশনের তারিখ বিষয়ে বিজ্ঞপ্তিটি জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে মনোযোগের সহিত দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন। আমি আমার ভিডিওতে অনেক প্রয়োজনীয় কথা আপনাদেরকে বলে দিব। আপনি যদি নতুন হয়ে থাকেন, একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশের ওই বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট নোটিশ সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো তারা বিজ্ঞপ্তিতে বলেছে, সম্মানিত বিভাগীয় প্রধান, শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারীদের জানানো যাচ্ছে যে আগামী একত্রিশ দশ দুই হাজার বাইশ তারিখ সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিট থেকে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের ভর্তিকৃত ছাত্রদের ক্লাস শুরু হবে। মানে হচ্ছে আপনাদের ক্লাস শুরু হবে একত্রিশ তারিখ সকাল এগারোটা তিরিশ মিনিটে। তো ক্লাস শুরু বলতে এই সময় আপনাদের ওরিয়েন্টেশন শুরু হবে। মূলত প্রথম ক্লাস তো আর আপনাদেরকে ক্লাস করাবে না তারা, এখানে আপনাদেরকে তারা ওরিয়েন্টেশন বা স্বাগতম জানাবে। এরপরে তারা বলেছেন, বিভাগীয় প্রধানকে স্ব স্ব বিভাগের নিজস্ব ব্যবস্থাপনায় উক্ত তারিখে ছাত্রদের ওরিয়েন্টেশন ক্লাস নেওয়ার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তার মানে আপনারা ঢাকা কলেজে যে যে বিভাগে ভর্তি হয়েছেন প্রত্যেকেই আপনাদের নিজ ডিপার্টমেন্টে গিয়ে ওরিয়েন্টেশনের জন্য অপেক্ষা করবেন, কারণ ঢাকা কলেজ থেকে তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে প্রত্যেক বিভাগ নিজস্বভাবে নিজস্ব ছাত্রদেরকে ওরিয়েন্টেশনের ব্যবস্থা করবে। এরপরে হচ্ছে আপনাদের ওরিয়েন্টেশনের দিন আপনারা অবশ্যই মনে করে আপনাদের সিলেবাস, আপনাদের ক্লাস কবে থেকে শুরু হবে, আপনাদের বই কিনতে হবে কি কি, এই বিষয়ে জেনে নেবেন। বিশেষ করে আপনারা সিলেবাসটা কালেক্ট করবেন, কারণ আপনাদের এই সিলেবাসে উল্লেখ থাকবে আপনাকে কী কী বই কিনতে হবে। এবং আপনারা অবশ্যই আপনাদের ডিপার্টমেন্টের যে স্যারেরা থাকবে সেই স্যারদের পরামর্শ অনুযায়ী তারা কোন লেখকের বই কিনতে বলে সে লেখকের বই কিনবেন। যদিও ঢাকা কলেজের কোনো স্যার বই কেনার ক্ষেত্রে কোনো লেখকের নাম বলে কোনো টাকা ইনকামের সোর্স বা কোনো চিন্তা রাখে না, বাট তারা যেহেতু বিসিএস ক্যাডার আপনাদেরকে ভালো পরামর্শ দিতে পারবে কোন লেখকের বই আপনার জন্য ভালো হবে। তো এই ছিল ওরিয়েন্টেশন বিষয়ে ঢাকা কলেজের আপডেট নোটিশ। এরপরও যদি কারো কোনো কিছু জানার থাকে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।